সেদিন মাছ নিয়ে, মাছের বস্তা নিয়ে একটি প্রতিবেদন করেছিলাম, ব্যাপক সাড়া পেয়েছিলাম। তার ধারাবাহিকতা আজকে আবার চলে এলাম দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকা নিয়ে, কাউসার আহমেদ পনির। দেখুন মাছগুলো বস্তায় ভরছে এবং এগুলো বিভিন্ন বস্তা দিয়ে বিভিন্ন জেলায় চলে যাবে। পাইকাররা ভ্যান করছে। ভাইয়ের নাম?
মোহাম্মদ আলী হোসেন।
মোহাম্মদ আলী মহসিন ভাই, এই মাছগুলো কোথায় যাবে?
এগুলা আপনার বিভিন্ন জায়গায় যায়, পুরো বাংলাদেশের মধ্যে 64 জেলায়।
64 জেলা যায়। এই মাছগুলো আসছে কোথা থেকে বলবেন একটু?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। আপনি নিজে ব্যবসায়ী, অসুবিধা নেই। দেখুন মাছ এখন বস্তায় হয়, চাল ডাল আটা বস্তায় হতো, এখন মাছও বস্তায় ভরা হয় এবং ফ্রিজিং পদ্ধতিতে আসে। এই কারণে মাছের কোনো রকম গুণগত মান এবং ক্ষয়ক্ষতি হয় না। দেখুন দেখুন মাছগুলো যে ভ্যানে পড়ছে এবং এখানে প্রচুর দর্শক রয়েছে, মাছের এই মুটগুলো দেখছেন আপনারা। দেখেন
মাছের দাম পারে না সব।
এই যে পাল্লায় উঠছে, সবাই ব্যস্ত।
আটার দাম বাড়ে, চালের দাম বাড়ে, মাছের দাম আর বাড়ে না।
আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি আটার দাম চালের দাম বাড়ে, মাছের দাম বাড়ে না, কিন্তু বাজারে গেলে 300 টাকার নিচে কোনো মাছ খুঁজে পাওয়া যায় না।
মাছের দাম বাড়তে
বাড়লো না কিভাবে বোঝা গেল না।
সিন্ডিকেট আলাদা করো, সিন্ডিকেট আলাদা।
ঠিক আছে, এই দেখুন পাল্লায় উঠছে মাছ, সবাই ব্যস্ত। এখানে সন্ধ্যার পরে যাত্রা পরে আরতের ব্যস্ততা, সবাই ব্যস্ততার মধ্যে থাকে এবং এটা ওদের নিয়মে পরিণত হয়েছে। চলুন সামনে দেখি কি আছে। কিছু মাছ। ভাই এগুলি কি মাছ? চাপিলা মাছ। এই যে বস্তায় পড়ছে, এগুলো কোথা থেকে আসছে বলতে পারেন? মানে কোথা থেকে আনা হয়েছে, ধরা হয়েছে কোথা থেকে? সাগর থেকে। চাপিলা মাছ সাগরও পাওয়া যায়। আমরা অনেকে অনেক কিছু জানতাম না, এখানে না আসলে জানা যেত না। আমরা জানতাম চাপিলা মাছ নদী নালা এবং পুকুরে পাওয়া যায়, এখন জানতে পারছি এটা সমুদ্রেও পাওয়া যায়। যাক দেখুন বস্তা ভর্তি ফ্রিজিং পদ্ধতি এখানে আনা হয়েছে এবং এই মাছগুলো ধীরে ধীরে অন্য জেলায় চলে যাবে, এক এক জেলা এখান থেকে রূপান্তরিত হয়ে। আপনারা দেখছেন এখানে আরেকটি ট্রাক দেখতে পাচ্ছি আমরা, এখানেও ট্রাকগুলো ভরছে, রকমারি মাছের বাহার। আপনারা দেখুন সবাই ব্যস্ত। হ্যাঁ সবাইকে তুলতেছি, সবাই ব্যস্ততার মধ্যে সময় পার করছে। আমরা বাজারে গেলে সহজে মাছ পেয়ে যাই, আসলে মাছটা কোথা থেকে আসে, কিভাবে বাজারজাত হয় সেটা আমরা জানি না, সেই এভাবে আপনাদেরকে সামনে তুলে ধরছি। চলুন এরপরে দেখি সামনে কি আছে। এগুলো কিন্তু কোনো ফলের কার্টুন না, এগুলো কিন্তু সব মাছের কার্টুন। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কি চমৎকার কাগজের প্যাকেটে করে মাছগুলো আসছে। দেখেন দেখেন, বেশিরভাগ দেখছি চাপিলা মাছ। আজকে কি শুধু চাপিলা মাছই ভাই সব জায়গায়?
এই দেখুন বস্তায় বাজারজাত হচ্ছে। খুচরা বাজার, আমরা পাইকারি বাজার আপনাকে দেখালাম। পাঙ্গাস মাছের ছড়াছড়ি, দেখুন কত বড় পাঙ্গাস মাছ। এগুলো তো সব চাষের না ভাইয়া? চাষের মাছগুলো আপনারা ফ্রিজিং মাছ দেখলেন, এখন জীবন্ত মাছ দেখুন, তেলাপিয়া। এই সময়ও এই বাজারে ব্যাপক গ্রাহকদের আনাগোনা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রাহকদের আনাগোনা দেখতে পাচ্ছেন। এই যে বিভিন্ন প্রজাতির মাছ, এই যে কই মাছ, যদিও এখন দেশি কই মাছ পায় না, চাষের উপরে ভরসা করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন সবাই ব্যস্ত, ব্যস্ততার সময় পার করছে। চলুন সামনে যাই। এই ছোট ছোট মাছ, এই মাছগুলি কিন্তু প্রায় বিলুপ্ত প্রায়, যে বাং মাছ, এগুলি কি মাছ জানি ভাই? কি মাছ? বাসা মাছ। এই মাছগুলো আমরা দেখি না। এই যে ছোট ছোট চিংড়ি মাছ গ্রাহক দেখাচ্ছে এবং সবাই ব্যস্ততা সময় করাচ্ছে। আসুন, থাইল্যান্ডের মাগুর মাছ বৃহৎ আকারের, কত করে বিক্রি করতেছেন ভাই? হ্যাঁ, খুব সহজ এবং সস্তা এই মাছগুলো, অবশ্যই সুস্বাদু। বৈদেশিক মাছ এবং সামুদ্রিক মাছ, আমরা যদি চাই এখান থেকে মাছ কিনতে পারি, এগুলি খেতে অবশ্যই সুস্বাদু। দেখুন যে দুজন বিক্রি করছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বললে হবে, লাগবে না। আসুন সামনে যাই। হ্যাঁ, এটা কি মাছ ভাই? এটা ইলিশ মাছের বিশাল সমাহার। ভাই আমার ক্যামেরাটা অবশ্যই ভালো, অবশ্যই ভালো। এটা আপনি কিভাবে জানবেন আমার ক্যামেরা ভালো কিনা? আমার বড় ক্যামেরা আছে, কিন্তু মোবাইলটা যে জিনিসটা পাবো ওটা ওই ক্যামেরাটা পাবো না। আর ওই ক্যামেরা আনলে সবাই ফুটেজটা আমার লাইট ধরতে হইব, এটা করতে হইব, এটা করতে হইব। দেখুন আমাদের ভাইয়েরা আমাদের সেবা দিয়ে যাচ্ছে এই রাত দিন নিজস্ব পরিশ্রম করে। আপনারা সবাই যাত্রাবাড়ি আড়তে আসবেন এইরকম বিভিন্ন রকম মাছ পাওয়ার জন্য। সাতক্ষীরা ইচা মাছ কত করে বিক্রি করতেছেন? কত? হ্যাঁ, 600 টাকা কেজি। যাক, চিংড়ি মাছটা একটু দাম কম আছে, কারণ অনেক সময় 800 1000 টাকা ছিল, এখন 600 টাকা হয়েছে। কাকা, কতদিন যাবত এই ব্যবসা করেন? এই ব্যবসা কতদিন যাবত? 6-7 বছর। আপনার ব্যবসাটা মোটামুটি ভালো চলছে তো? যাক, দেখছেন, আপনার নামটা একটু বললে ভালো হতো। আমিনুল ভাই 6-7 বছর এই চিংড়ি মাছের ব্যবসা করছে। দেখুন আপনারা যে মাছটা এখানে সাজানো আছে। হ্যাঁ, চাপিলা গুড়া না? এই যে ছোট মাছ গুড়া চাপিলা 160 টাকা কেজি ধরে বিক্রি করছে ভাইয়েরা।
160, 160, 160, 160।
আপনারা দেখছেন এই মাছগুলি সবসময় বাজারে পাওয়া যায় না। আরে ছোট মাছ তো সাইজ বাড়লে তো কিনা তো নিবেন না, এটি এটা কিনেও না।
এগুলো কি ভাই দেশি মাগুর? শিং মাছ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় বড় চাষে সম্ভবত। এই যে আপনারা দেখুন, 300-350 টাকা দরে বিক্রি হচ্ছে এই টাকি মাছ। এগুলি প্রায় হারিয়ে যাওয়া। এগুলি নদীর না চাষের? বিলের মাছ। আপনারা যদি কেউ চান যাত্রাবাড়ি আরৎ অবশ্যই আসবেন। দেখুন বিলের মাছ। আপনার নাম মুরব্বী?
ইব্রাহিম।
ইব্রাহিম ভাই খুব হাসি খুশি, চঞ্চল। উনি মানুষের সেবা করে যাচ্ছে। আমরা চাই উনি এভাবে মানুষের সেবা করুক, আমরা ভালো ভালো মাছ খাই। সিলভার কাপ মাছ আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়ের নাম? দেলোয়ার ভাই মাছ নিয়ে বসে আছেন, মোটামুটি বেচাকেনি ভালোই হয়। আপনারা দেখতে পাচ্ছেন। কত করে বিক্রি করেন?
বেচা শেষ নাই ভাই, 250, 280।
250, 280, কিন্তু আমরা বাজারে গেলে এটা 400 টাকা কেজি ধরে কিনতে হয়। এখানে একটু সস্তা আছে। অবশ্যই যারা মাছ ক্রয় করেন যাত্রাবাড়ি আড়তের সামনে আসবেন, অবশ্যই সস্তা এবং টাটকা মাছ পাবেন নাকি? ধন্যবাদ। এই যে টোনা মাছ 400 টাকা দরে বিক্রি করছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় যাত্রাবাড়ি আড়তে চলে আসবেন। এবং আমাদের জাতীয় মাছ ইলিশ মাছ এখানে রয়েছে প্রচুর পরিমাণে। যারা ভোজন রসিক তারা অবশ্যই যাত্রাবাড়ি আড়তে আসবেন। কি চিংড়ি মাছ? এই যে তপসি মাছ দেখুন আপনারা, তপসি মাছটা দেখুন। এই মাছটা প্রায় বিরল, এই মাছ সবসময় সব জায়গায় পাওয়া যায় না। নেন আপনি, আপনি নেন ভাই। এই দেখুন ইলিশ মাছ
এটা কত করে? এটা
দেখতে পাচ্ছেন,
বোয়াল, রুই, শাপলা পাতা।
এই বোয়াল, রুই। এটা কি মাছ ভাই?
শাপলা পাতা।
শাপলা পাতা। এটা কত করে বিক্রি করতেছেন?
400 টাকা।
400 টাকা বে। আচ্ছা, আমাদের বাংলাদেশে এটা শাপলা পাতা ডাকে, আর বিদেশে এটার নাম ডাকে সম্ভবত, হ্যাঁ, বাউস মাছ ডাকে।
পাউস মাছ, পাউস মাছ,
এবং আমি শুনছি এটা ইলেকট্রিক মাছ নামেও বিদেশিরা ডেকে থাকেন। দেখতে পাচ্ছেন। ভাইয়ের নাম বলবেন? আপনার নাম?
আমার নাম জাবেদ।
জাবেদ ভাই বসে আছে বিরল প্রজাতির একটি মাছ নিয়ে। এই মাছগুলি সচরাচর আমরা বাজারে দেখতে পাই না। যদি যাত্রাবাড়ি আড়তে না আসা যেত এই মাছগুলি আমরা দেখতে পেতাম না। আপনারা দেখুন, এবং অবশ্যই আপনারা যাত্রাবাড়ি আসবেন এই মাছগুলো দেখার জন্য। ধন্যবাদ। ট্যাংরা মাছ, এই মাছগুলো বাজারে পাবেন না চাষেরটা ছাড়া। আর এগুলো অবশ্যই দেশি মাছ, মাটির মাছ।
মাটির মাছ, মাটির মাছ।
কত করে বিক্রি করতেছেন ভাই?
550 ভাইয়া।
550 টাকা। আসলে 550 টাকা দামটা ঠিক আছে।
এখন 500 করে লাগাইছি।
আচ্ছা, 500 করে বিক্রি করতেছে ভাই। ধন্যবাদ। হাসি খুশি ভাই, ভাইকে ভালো লাগছে দেখতে। এই যে ইলিশ মাছ ছোটগুলি কত করে ভাইয়া?
এটা 450, এটা 500।
মাশাআল্লাহ। আর এটা কি মাছ?
এটা কোরাল মাছ।
কোরাল মাছ। আপনারা দেখুন, যারা কোরাল মাছ বাজারে দেখতে পান না, কিনতে চান না, যাত্রাবাড়িতে চলে আসুন, পাবেন। কত করে?
মাত্র 450।
450 টাকা কোরাল মাছ। কই কোরাল?
জি,
কই কোরাল, এই দেখুন। আর চিংড়ি মাছগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
900 টাকা বিক্রি করছে, এখন 800।
800 টাকা বড় বড় চিংড়ি মাছ, গলদা চিংড়ি। ধন্যবাদ ভাই। এবং গ্রাহকরা অবশ্যই আসবে। এই যে রিডা মাছ, এটা সামুদ্রিক মাছ। এই দেখুন, এগুলি সব সামুদ্রিক মাছ।
এই দেখুন আপনারা মাছগুলো। ভাই এটা রিডা মাছ। আচ্ছা, এটা কি বাইলা কি সমুদ্রের না নদীর ভাইয়া? সমুদ্রের মাছ। এখানে সব সামুদ্রিক মাছ। মাছের পশটা সাজিয়ে বসে আছে ভাইরা। সকল সামুদ্রিক মাছ এখানে আসলে পাবেন। যাত্রাবাড়ি আসলে, আরদে আসলে এই মাছগুলো আমরা দেখতে পাই। দেখুন ভাই, এই মাছের নাম কি? পুঁটি মাছ, ইলিশ পুঁটি। দেখুন আপনারা এই মাছগুলো আসলে বাজারে দেখবেন না যদি যাত্রাবাড়ি আড়তে না আসেন। ইলিশ পুঁটি, কারণ ছোট পুঁটি তো বিলুপ্ত, এখন শুধু শুটকির জন্য পাওয়া যায়, কিনতে পাওয়া যায় না। দেখুন, আর এটা কি মাছ ভাই? সুরমা মাছ। আর এটা রূপসা পোয়া, আর রূপসা মাছ, পোয়া মাছ। আর আমরা দেখলাম সকল সামুদ্রিক মাছ এখানে পশটা সাজিয়ে বসে আছে। ভাইয়ের খুব হাসজ্জল, ব্যবসা বাণিজ্য ভালো চলছে নাকি ভাই? মাশাআল্লাহ। আমরা যে আপনাদের ব্যবসা ভালো না হলে তাহলে আপনারা চলবেন কেন, আমরা মাছ পাবো কোথায়? ধন্যবাদ। চলুন আমরা ডাকি খাঁটি বাংলা বাইল্লা মাছ এবং বাইং মাছ। আর এটা কি কৈকোরাল না ভাইয়া? কৈকোরাল এবং বোয়াল মাছ। আপনারা অবশ্যই সবাই যাত্রাবাড়ীতে আসবেন, না হলে এই মাছগুলো আপনারা দেখতে পাবেন না, কিন্তু তো অনেক দূরের ব্যাপার। ব্রিগেড, আমরা আধুনিক যুগে আসলে মাছের এই যুগের পোলাপানা মাছের নামও জানবে না, এই মাছ দেখবে না। মা রান্না করে ছেলে খায়, কি কি মাছ খাচ্ছে মা না বললে জানে না। এই দেখুন ব্রিগেড মাছ, এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই? 180 টাকা কেজি, কিন্তু বাজারে গেলে 200, 250, 300 টাকার নিচে কিনতে পাওয়া যায় না। আপনাদেরকে ধন্যবাদ। ঠিক আছে, এই দেখুন পাইকারি দামে খুব সস্তা এখানে মাছ পাওয়া যায়। আপনারা যারা চান ভোজন রসিক তারা অবশ্যই এখানে আসবেন। ধন্যবাদ। অবশ্যই আমাদের বাংলাদেশে ইলিশ মাছগুলো রয়েছে। দেখুন জাতীয় মাছ ইলিশ মাছ। ভাইকে নিব না, ভাইকে নিব না, নিব না, আপনি না চাইলে আপনাকে ভিডিও করবো না, আমি মাছটাকে ভিডিও করে চলে যাবো।
পাকিস্তান থেকে।
পাকিস্তানে ইলিশ মাছ পাওয়া যায় কিনা জানি না, তবে আমাদের বাংলাদেশে পাওয়া যায়, এটা অ্যাভেলেবেল,
পাওয়া গেলে দাম কম থাকে।
কিন্তু দাম তো কম না। এই বড় মাছগুলো কত করে বিক্রি করছেন ভাই? দামটা বলা যাবে না? আচ্ছা, ইলিশ মাছ একটা গোপন মাছ, এই দামটা আসলে আমাকে কেন জানি কেউ বলতে চায় না, আমি জানি না। ঠিক আছে, এই যে ভাইরা আসর জল বসছে দেখছে ইলিশ মাছের দামটা আমাকে ক্যামেরা মাছগুলি দেখুন, বিভিন্ন মাছ, পাহাড়ি মাছ, মাছের সমাহার যাত্রাবাড়ি আড়তে। অবশ্যই আপনারা আসবেন। হ্যাঁ হ্যাঁ, এখানে আরেক ভাই শাপলা পাতা, শাপলা পাতা মাছগুলি আসলে এই মাছগুলো বাজারে খুব একটা দেখা যায় না, যাত্রাবাড়ি আড়তে আসলে এই মাছগুলো খুব ভালোভাবে পাওয়া যায়। এই হ্যাঁ, মাছটার স্বাদ আছে।
স্বাদ আছে।
এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
এই 200 250।
200 250 নেয় মানুষ।
দেয় না।
এগুলো কোথায় পাওয়া যায়?
ইয়ে।
সাগরে। এই মাছগুলো আসলে সাগর ছাড়া পাওয়া যায় না, ঠিক আছে? দেখুন ভাই শাপলা পাতা মাছ নিয়ে বসেছে, বোয়াল মাছ তো আমরা দেখলাম, বিভিন্ন রকম মাছের পসরা। আমরা আপনাদেরকে যাত্রাবাড়ির আড়ত থেকে বিভিন্ন রকম মাছ দেখালাম এবং আমরা ভবিষ্যতে আরও কিছু আপনাদেরকে দেখাবো এবং বিরল প্রজাতির মাছও আপনারা দেখলেন। আপনাদের পাশে সবসময় কাউসার আহমেদ পনির, দৈনিক স্বাধীন সংবাদ, এএনটিভি এবং বিজয় মিডিয়ার পনির আহমেদ সবসময় পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ যাত্রাবাড়ি থেকে।